Welcome friends, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। আজ মিডিয়ায় উঠে এসেছে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, শিক্ষক বদলি শুরু হচ্ছে শিক্ষা সচিব। রাজ্যের স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাত ঠিক রাখতে বদলি প্রক্রিয়া শুরু করতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর, জানিয়েছেন শিক্ষা সচিব বিনোদ কুমার। শনিবার স্বভূমি রাজকুটিরে বণিক সভা সিআইআই পূর্বাঞ্চলের আয়োজিত শিক্ষা সম্মেলনে বিনোদ কুমার বলেন, সরকার স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাত ঠিক রাখতে চায়, তাই শিক্ষকদের রেশনালাইজেশন বা বদলি প্রক্রিয়া ফের শুরু হয়েছে। প্রসঙ্গত, দপ্তর সূত্রে খবর, দুধাপ মিলিয়ে প্রায় তেরোশো শিক্ষক শিক্ষিকার নাম বদলির জন্য চিহ্নিত করা হয়েছে। কম পড়ুয়া রয়েছে এমন স্কুল থেকে শিক্ষক নেই বা শিক্ষকের ঘাটতি রয়েছে এমন স্কুলে তাদের বদলি করা হবে। এই প্রক্রিয়াটির বিরুদ্ধে মামলা চলছিল সুপ্রিম কোর্টে। সম্প্রতি মামলার রায় সরকারের পক্ষে গিয়েছে, তাই এই ধরনের বদলিতে আর কোনো বাধা নেই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনসিইআরটির পরকের সিইও এবং প্রধান ইন্দ্রাণী ভাদুরী। তিনি রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও কেন্দ্রীয় সংস্থাগুলির সঙ্গে রাজ্যের সার্বিক সহযোগিতার প্রশংসা করেন। অনুষ্ঠান শেষে তিনি জানান, পরকের প্রারম্ভিক বৈঠক, ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে সহ বিভিন্ন সমীক্ষা সংক্রান্ত প্রক্রিয়া রাজ্যের সক্রিয় অংশগ্রহণ থাকে। এই সংক্রান্ত বৈঠকে রাজ্যের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত সংস্থার আধিকারিকরাও উপস্থিত থাকেন। বিভিন্ন স্কুল এবং শিক্ষা সংস্থার প্রধানরাও এই সম্মেলনে যোগ দিয়েছিলেন। সেখানে ইন্দ্রাণী দেবী জানিয়েছেন, পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। যে শিক্ষকরা এর সঙ্গে যুক্ত থাকেন তাদের পাঁচ বছর অন্তর প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। তাহলে দেখলেন যে শিক্ষক শিক্ষিকাদের বদলি কিন্তু শুরু হলো ও কোর্টের রায়ের ফলে কিন্তু তা সে কাজে আর বাধা নেই সরকারের, কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের বদলি করতে পারে স্কুল শিক্ষা দপ্তর, সেই রায় আগেই ছিল। সেই হিসাবে প্রথমে দেখা যাচ্ছে যে তেরোশো শিক্ষক শিক্ষিকার নাম নথিভুক্ত হয়েছে বদলির জন্য। ধন্যবাদ।